কেন বৃন্দাবনের বাঁকি বিহারী মন্দিরের পর্দা বারবার ঢেকে দেওয়া হয়? প্রাচীন কথা অনুসারে প্রায় কয়েকশো বছর আগেও এই মন্দিরের পর্দা খোলাই থাকতো। তবে বলা হয়, কোনো ভক্ত যদি পূর্ণ শ্রদ্ধার সাথে radhe radhe বলে বাঁকি বিহারীর দর্শন করে এবং বাঁকি বিহারী চোখের দিকে তাকিয়ে থাকে, তবে বিহারীজি ভক্তের প্রেমে প্রসন্ন হয়ে তার সাথেই চলে যায়। আর ঠিক এমনটাই ঘটেছিল যখন প্রায় চারশো বছর আগে এক নিঃসন্তান বৃদ্ধা এসে বিহারীজিকে ভক্তির সাথে এক পলক তাকিয়ে থাকেন এবং মনে মনে ভাবেন, যদি তারও এমন একটা সন্তান থাকতো। এরপর তিনি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে যায়, কিন্তু বিহারীজি ভক্তের কষ্ট দেখতে না পেরে ভক্তের সাথেই তার বাড়ি চলে যায়। পরের দিন পুরোহিত মন্দির খুলে দেখেন বাঁকি বিহারীজি সেখানে উপস্থিত নেই। এরপর খুঁজতে খুঁজতে বিহারীজিকে পাওয়া যায় সেই বৃদ্ধার বাড়িতে। সকলের প্রার্থনা ও অনুরোধে বিহারীজি আবার মন্দিরে ফিরে আসেন, আর সেই থেকেই এই পর্দা দেওয়ার প্রথা চলে আসছে, যাতে কোনো ভক্তের সাথে বাঁকি বিহারীজির পলক না মেলে। radhe radhe.